ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসন্ন অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি দিতে যাচ্ছেন তাদের জন্য আমি ধারাবাহিকভাবে সাজেশন রেডি করছিলাম। তো আজকে আমি আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, অর্থাৎ কম সময়ে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য আপনারা কোন কোন প্রশ্নগুলো পড়বেন সে বিষয়টা নিয়ে শর্টকাট চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। অনার্স প্রথম বর্ষ ছাত্রছাত্রীদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক, অর্থাৎ সবার রয়েছে। মানে ক বিভাগের জন্য আপনারা বিগত পাঁচটা সাল পড়বেন, এখানে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, অর্থাৎ শুধুমাত্র যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটার জন্য নয়, আপনারা যে কোনো বইয়ের বা যে কোনো এক্সামের জন্য যখন পড়বেন তখন বিগত পাঁচটা সালের জন্য ক বিভাগের জন্য বিগত পাঁচটা সাল পড়বেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। খ বিভাগের জন্য দেখেন বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, দুই নম্বর হলো সংস্কৃতির সাম্যবাদিতা বলতে কি বুঝো, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও, যুক্তফ্রন্ট সম্পর্কে লিখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর তাৎপর্য লেখো, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো, মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, আগরতলা মামলার কারণ কি ছিল, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সংক্ষেপে মূল্যায়ন করো, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল লিখো, অপারেশন সার্চলাইট বলতে কি বুঝো, মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো, মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নারীর অবদান মূল্যায়ন করো। তো আপনারা প্রথমে আগে একশো পার্সেন্ট প্রশ্নগুলো পড়বেন, পড়ার পর যদি সময় পান বাকি প্রশ্নগুলো পড়ে নেবে। গ বিভাগের জন্য আপনারা যে প্রশ্নগুলি পড়বেন সেগুলো হলো বাংলাদেশের আদিবাসীদের আর্থসামাজিক জীবনধারায় ভূ প্রকৃতির প্রভাব আলোচনা করো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বাংলা ভাষার অবদান আলোচনা করো, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলি রয়েছে এগুলো পড়লে হবে ইনশা আল্লাহ। তো তো এখানে আপনারা যে কাজটা করবেন, এতগুলো প্রশ্ন আসলে পড়া সম্ভব নয়, আপনারা একশো পার্সেন্টগুলো আগে পড়বেন, পড়ার পর যদি সময় পান বাকিগুলো একটু রিডিং পড়বেন বা দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।